আসসালামু আলাইকুম, সায়েন্স একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সায়েন্স একাডেমিতে ডেইলি ক্লাসের পাশাপাশি ডেইলি এক্সাম নেওয়া হয় দশ মার্কসের। আজকে আমরা গত দিনের যে পরীক্ষাটা ছিল উচ্চতর গণিত ত্রিকোণমিতির উপর, ওই পরীক্ষাটার সমাধান দেখব। খ নাম্বারে দিয়ে আছে cosec A equal to minus five by three হলে কট এ এর মান নির্ণয় করো। এখানে আমাদেরকে একটা শর্ত দিয়েছে, শর্তটা হচ্ছে এর যে মানটা হবে সেটা হবে পাই থেকে বড়, থ্রি ফাইভ বাই টু থেকে ছোট, অর্থাৎ পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে বড় থ্রি ফাইভ বাই টু অর্থাৎ দুইশো সত্তর ডিগ্রি থেকে ছোট। তো চলো সমাধান করি। দেওয়া আছে cosec A equal minus five divided by three. Okay, তো আমরা এখন কি করব, আমরা হচ্ছে জাস্ট বর্গ করে দিব। আমরা এতটুকুর মধ্যে কি করব, বর্গ করব। তো তুমি যদি কোসেককে বর্গ করো তাহলে তুমি কি পাবা, তুমি কোসেক স্কোয়ার পাবা। আবার এদিকে কি আছে, minus five divided by three আছে, এটাকেও আমরা কি করব, বর্গ করব। ঠিক আছে, তাহলে বর্গ করে লিখে দিতে পারি, বর্গ করলাম আমরা আমরা এখানে। এর পরবর্তীতে দেখো তো এখন আমরা কোসেকের একটা ফর্মুলা জানি, কোসেক স্কোয়ার থিটা এগুলো কি ছিল, আমি যদি একটু তোমাকে দেখাই, আমাদের একটা ফর্মুলা ছিল cosec square theta cosec square theta minus cot square theta, ঠিক আছে, ইকুয়াল টু কত ছিল, ওয়ান ছিল। তাহলে cosec square theta equal to আমরা কি পাচ্ছি, cosec square theta equal to পাচ্ছি one plus cot square theta. ঠিক আছে, তাহলে আমরা কোসেক স্কোয়ার থিটা এর পরিবর্তে কি লিখতে পারবো, এই যে কোসেক স্কোয়ার থিটার পরিবর্তে কি লিখতে পারবো, one plus cot square theta লিখতে পারবো। তাহলে আমরা লিখবো এখানে one plus cot square theta. আমরা এখানে পাচ্ছি মাইনাস ফাইভ স্কোয়ার, তার মানে হচ্ছে plus twenty five, three square মানে হচ্ছে নাইন। ওকে, তাহলে এখানে প্লাস ওয়ান আছে, ওকে যদি আমরা সাইড চেঞ্জ করে দিই তাহলে আমরা কি পাবো, মাইনাস ওয়ান। তাহলে আমরা পাচ্ছি cosec cosec square A equal to twenty five divided by nine minus one. তাহলে এখানে কি করতে হবে, তোমার লসাগু নিতে হবে। তো লসাগু নিয়ে নাও, আমরা যদি লসাগু নিই কত পাবো, আমরা পাবো twenty five minus nine cot square equal to. তাহলে তুমি এখানে দেখো তো, তুমি আলটিমেটলি এখানে কি পাচ্ছ, cot square A equal to পঁচিশ থেকে যদি তুমি নাইন বিয়োগ করো তাহলে পাবা হচ্ছে সিক্সটিন, তাহলে সিক্সটিন ডিভাইডেড বাই নাইন, এটা হচ্ছে কট স্কোয়ারের ভ্যালু। আমাকে তো কট স্কোয়ারের ভ্যালু বের করতে বলে নাই, আমাকে ভ্যালু বের করতে বলছে হচ্ছে কি কট এর ভ্যালু। কার ভ্যালু বের করতে বলছে, কট এর ভ্যালু। তাহলে আমাদের যে স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা আমরা কি করব, বাদ দিব। তো স্কোয়ার বাদ দেওয়ার জন্য কি করতে হয়, আমাদেরকে রুট নিয়ে আসতে হয়। তাহলে স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমাদেরকে রুট নিয়ে আসতে হবে। তাহলে আমরা পাচ্ছি root over cot square A equal to plus minus root over তোমার কত, সিক্সটিন ডিভাইডেড বাই নাইন। ঠিক আছে, তাহলে এখানে এই পাশে কি হবে, রুট আর স্কোয়ার বাদ যাবে, রুটের রুটের জন্য কি হবে, স্কোয়ারটা বাদ যাবে। তাহলে আমরা এইসব এই পাশে পাবো শুধুমাত্র কট এ। এ পাশে এখন তোমার কিন্তু দুইটা ভ্যালু, একটা হচ্ছে তোমার হচ্ছে প্লাস মাইনাস কত আসতেছে, আমি যদি ভ্যালুটা বসাই দেখো plus minus root over nine sixteen মানে হচ্ছে ফোর আর রুট ওভার নাইন মানে হচ্ছে থ্রি। তাহলে এখন তোমার কটের জন্য দুইটা ভ্যালু আসছে, একটা হচ্ছে ফোর ডিভাইডেড বাই থ্রি আর এটা হচ্ছে মাইনাস ফোর বাই থ্রি। তাহলে তুমি কোনটা বসাবা? এখন দুইটা ভ্যালু তো অ্যাকসেপ্টেবল না, এখানে অ্যাকসেপ্টেবল হচ্ছে একটা, ওই যে তোমার শর্ত দেওয়া ছিল, তুমি যদি একটু শর্তের দিকে তাকাও তাহলেই হয়ে যাচ্ছে। তোমার শর্তটা ছিল এর ভ্যালুটা তোমার হচ্ছে পাই থেকে বড় হবে, থ্রি পাই বাই টু থেকে ছোট হবে। পাই পাই মানে একশো আশি আর থ্রি পাই বাই টু মানে হচ্ছে দুশো সত্তর। তাহলে একশো আশি থেকে বড়, দুশো সত্তর থেকে ছোট। আমি যদি ছোট করে একটু দেখাই তোমাকে, দেখো আমাদের একটা কি ছিল, যে তোমার চতুর্ভাগ ছিল, ঠিক আছে, আমাদের চতুর্ভাগ ছিল, চতুর্ভাগের মধ্যে আমরা এটা পড়ছিলাম হচ্ছে এই অংশটা পাই বাই টু, আর এটা পড়ছিলাম হচ্ছে পাই, তারপর এটা ছিল থ্রি পাই বাই টু, ঠিক আছে, আর এটা ছিল হচ্ছে তোমার কি টু পাই। তাহলে এখানে তোমার শর্ত অনুযায়ী পাই থেকে বড়, তাহলে দেখো তো এই যে পাই থেকে বড়, পাই থেকে বড় আর থ্রি পাই বাই টু থেকে ছোট, তাহলে এটা কোন চতুর্ভাগ? এটা হচ্ছে তোমার তৃতীয় চতুর্ভাগ। এটা কোন চতুর্ভাগ? তৃতীয় চতুর্ভাগ। এখন তুমি আমাকে বলো তৃতীয় চতুর্ভাগে কি টেন পজিটিভ নাকি নেগেটিভ? তৃতীয় চতুর্ভাগে টেন পজিটিভ নাকি নেগেটিভ? আমরা জানি তৃতীয় চতুর্ভাগে হচ্ছে টেন এবং কট পজিটিভ, তাহলে আমরা এখানে কোন মানটা নিব? পজিটিভ মান নিব। তাহলে সুতরাং আমরা পাচ্ছি কট এ ইকুয়াল তোমার হচ্ছে ফোর ডিভাইডেড বাই থ্রি। আমাকে দেওয়া ছিল cosec A equal to minus five by three, cot A বের করতে বলছে, কার মান বের করতে বলছে? কট এ। তো আমি কি করব, কোসেক এ এখান থেকে সরাসরি কোনো সূত্র নাই, সেজন্য আমরা হচ্ছে স্কয়ার করছি, স্কয়ার করলে কিন্তু সূত্র আসে। তাহলে কোসেককে স্কয়ার করলে হচ্ছে কোসেক স্কয়ার, আর এদিকে মাইনাস ফাইভ ডিভাইডেড বাই থ্রিকে যদি আমরা স্কয়ার করি তাহলে minus five square equal to twenty five, three square মানে হচ্ছে নাইন। ওকে, তাহলে কোসেক স্কয়ার সমান আমরা আবার কি জানি, one plus cot square theta জানি। এটা কোত্থেকে? এই যে এখানে আমাদের একটা ওয়ানের ফর্মুলা ছিল cosec square theta minus cot square theta equal to one, তাহলে cosec square theta equal to one plus cot square theta. তাহলে আমরা কোসেক স্কয়ার থিটার পরিবর্তে কি লিখতে পারি? One plus cot square theta লিখতে পারি। তারপর প্লাস ওয়ানকে আমি পক্ষান্তর করলাম, তাহলে মাইনাস ওয়ান। আবার এখানে কি করলাম, আমি লসাগু নিলাম। তাহলে লসাগু কিভাবে নিতে হয় আমরা জানি, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে এখানে twenty five minus nine equal to হচ্ছে sixteen, sixteen divided by nine পাচ্ছি। এটা হচ্ছে কট স্কয়ারের ভ্যালু। এটা কার ভ্যালু? এটা হচ্ছে কট স্কয়ারের ভ্যালু, ঠিক আছে। তাহলে আমরা কট স্কয়ারের ভ্যালু ইকুয়াল টু যদি সিক্সটিন ডিভাইডেড বাই নাইন আসে, তাহলে আমরা cot A cot A equal to কি পাবো? মানে আমার স্কয়ারটা বাদ দিতে হবে। তো স্কয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করি, রুট নিয়ে আসি। রুট নিয়ে আসলে ডান পাশে কি আসবে? প্লাস মাইনাস আসবে। তাহলে রুট আর স্কয়ার বাদ যাবে, এ পাশে কি হয়, রুট আর স্কয়ার বাদ যায়। তাহলে এখানে থাকবে হচ্ছে কট এ, এ পাশে পাচ্ছি plus minus root over sixteen মানে ইকুয়াল টু হচ্ছে ফোর আর root over nine equal three. তাহলে আমরা এখানে কট এর ভ্যালু দুইটা পাচ্ছি, একটা হচ্ছে প্লাস ফোর বাই থ্রি আর একটা হচ্ছে মাইনাস ফোর বাই থ্রি। তাহলে আমার জন্য কোনটা অ্যাকসেপ্টেবল? তাহলে আমরা দেখলাম আমাদের যে শর্তটা দিয়েছিল, আমাদের শর্ত অনুযায়ী আমাদের টিটার অবস্থান হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। তো আমরা জানি তৃতীয় চতুর্ভাগে কি হয়, কট প্লাস হয়। তাহলে সেজন্য আমরা প্লাস মানটা অ্যাকসেপ্টেবল, মাইনাস মানটা এখানে কি নয়, অ্যাকসেপ্টেবল নয়। আশা করি আমরা সবাই বুঝতে পারছি। চলো আমরা এবার খনন প্রশ্নটা সমাধান করি। তো আমাদের এই প্রশ্নটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি বিভিন্ন বিগত সালে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। তো দেখো এটা কিভাবে সমাধান করবা। আমাদেরকে A equal to sec theta, B equal to tan theta দিয়ে আছে। ওকে, তাহলে A X plus B Y equal to Z হলে B X plus A Y equal to plus minus plus minus তোমার হচ্ছে root over Y square plus Z square minus X square প্রমাণ করতে বলছে। তুমি কিভাবে প্রমাণ করবা? তোমাকে যা দিয়ে আছে তুমি সেখান থেকে শুরু করবা। দেওয়া আছে A equal to sec theta এবং B equal to tan theta, এটা আমাদেরকে দিয়ে আছে। এখন তুমি লিখো তোমার প্রশ্নে যেটা দিয়ে আছে, এটা হচ্ছে উদ্দীপকে দেওয়া ছিল, এখন দিয়ে লিখতে পারো। এখন তোমার A X plus B Y equal to পাচ্ছি হচ্ছে আমরা জেড, এ এবং হচ্ছে বি এর মান বসাই দাও, তাহলে আমরা পাচ্ছি তোমার হচ্ছে X sec theta plus B এর মান হচ্ছে তোমার টেন থিটা, তাহলে আমরা পাবো Y tan theta equal to হচ্ছে কত দিয়ে আছে তোমাকে জেড দিয়ে আছে। তাহলে তুমি যদি একটু লক্ষ্য করে দেখো তোমার হচ্ছে তোমাকে কি দিয়ে আছে, এক্স দিয়ে আছে, ওয়াই দিয়ে আছে আর জেড দিয়ে আছে। তুমি যেটা প্রমাণ করতে বলছে তোমাকে সেদিকে যদি একটু লক্ষ্য করো, Y square Z square X square, তাহলে এক্স ওয়াই জেড দিয়ে আছে, X square Y square Z square বের করতে বলছে। তাহলে আমরা কি করব, সিম্পলি বর্গ করে দিব। তাহলে তুমি যদি বর্গ করে দাও তাহলে X sec theta plus Y tan theta, তাহলে বর্গ করলে এটা হোল স্কোয়ার আসবে, আর এদিকে জেডকে বর্গ করলে জেড স্কোয়ার আসবে। তাহলে তুমি যদি এ পাশে বর্গ করো, তুমি যদি একটু লক্ষ্য করে দেখো এক্স সেক থিটা এটাকে যদি তুমি মনে মনে চিন্তা করো, ওয়াই টেন থিটা এটাকে যদি তুমি মনে মনে বি চিন্তা করো, তাহলে কি দেখতে পাচ্ছ, A plus B whole square দেখতে পাচ্ছ। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে তোমার A square plus two A B, তাহলে two A B two A B plus B square B square, ওইদিকে পাচ্ছি হচ্ছে জেড স্কোয়ার। ওকে, তাহলে তুমি দেখো তো এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার, সেকের উপর হচ্ছে স্কোয়ার আছে, তাহলে তুমি কি পাচ্ছ, সেক স্কোয়ার পাচ্ছ। তাহলে এখানে যা আছে তাই, কোনো চেঞ্জ নাই। এখানে ওয়াই এর উপর স্কোয়ার আছে না, তাহলে তুমি কি পাবা, ওয়াই স্কোয়ার। টেন এর উপর স্কোয়ার আছে, তাহলে তুমি কি পাবা, টেন স্কোয়ার পাবা। আবার জেড স্কোয়ার আছে, জেড স্কোয়ার। ওকে, এখন আসো তো, এখন তুমি যদি একটু লক্ষ্য করো তোমার হচ্ছে X square Y square Z square এগুলো কি আছে, আলাদা অবস্থায় আছে, কিন্তু আমাদেরকে আলাদা অবস্থায় আসছে না, এটা গুণ অবস্থায় আসছে। তাহলে আমাদেরকে আলাদা করতে হবে না। তা আলাদা করার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে সূত্র অ্যাপ্লাই করব। তুমি এখানে সেক স্কোয়ার থিটার সূত্র অ্যাপ্লাই করবা, এখানে হচ্ছে টেন স্কোয়ার থিটার সূত্র অ্যাপ্লাই করবা, ঠিক আছে? তাহলে আমরা যদি সেক স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করি, আমরা জানি সেক স্কোয়ার থিটা সমান হচ্ছে তোমার one plus tan square theta. Sec square theta সমান কি, one plus tan square theta. আবার এখানে যা ছিল তাই, এখানে কোনো চেঞ্জ নাই।
এখানে তুমি যদি লক্ষ্য করো টেন স্কোয়ার থিটার সূত্র কি? টেন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে sec square theta minus one, sec square theta minus one equal to হচ্ছে জেড স্কোয়ার আছে জেড স্কোয়ার। এখন তুমি এখানে দেখো তো এক্স স্কোয়ারের সাথে এটা গুণ অবস্থায় আছে, তাহলে তুমি গুণ করে দাও। এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে তুমি কি পাবা? এক্স স্কোয়ার পাবা। তাহলে plus a plus a plus x স্কোয়ারের সাথে টেন স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার টেন স্কোয়ার, তাহলে এখানে কোনো চেঞ্জ নাই। এখানে আমরা পাচ্ছি ওয়াই স্কোয়ারের সাথে সেক স্কোয়ার গুণ করো, তাহলে কি পাবো? ওয়াই স্কোয়ার সেক স্কোয়ার পাবা। আবার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ারের সাথে ওয়ান গুণ করো, তাহলে ওয়াই স্কোয়ারের সাথে যদি ওয়ান গুণ করো তাহলে তুমি কি পাবা? ওয়াই স্কোয়ার পাবা, ইকুয়াল টু জেড স্কোয়ার আছে জেড স্কোয়ার। এখন তুমি দেখো তো এই এক্স স্কোয়ারকে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে মাইনাস এক্স স্কোয়ার, আবার মাইনাস ওয়াই স্কোয়ারকে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে কি পাবো? প্লাস ওয়াই স্কোয়ার পাবো, ঠিক আছে? এই দুইজনকে আমরা কি করে দিব? পক্ষান্তর করব। তো আসো আমরা পক্ষান্তর করি। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে x square tan square theta two x sec theta y tan theta, আর এখানে পাচ্ছি y square sec square theta equal to, তুমি এখানে যদি দেখো আমরা মাইনাস ওয়াই স্কোয়ারকে পক্ষান্তর করলে কি হবে? প্লাস ওয়াই স্কোয়ার হবে, ঠিক আছে? তারপর আগে থেকে কি ছিল? জেড স্কোয়ার ছিল, জেড স্কোয়ার রেখে দিলাম। এখানে দেখা যাচ্ছে প্লাস এক্স স্কোয়ার ছিল, প্লাস এক্স স্কোয়ারকে সাইড চেঞ্জ করলে কি হয়? মাইনাস এক্স স্কোয়ার হয়। ওকে, আমরা আনসারের একদম শেষ দিকে চলে আসছি। এখন আমাদের এপাশে বাম পাশে যেটা আছে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়তেছে। কিভাবে সূত্র পড়তেছে তুমি যদি একটু লক্ষ্য করো, এই যে x square tan square theta যেটা আছে সেটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা, x tan theta whole square লেখা যায় কিনা তুমি একটু দেখো তো। এই যে দেখো এক্স এর উপর স্কোয়ার আছে তাহলে এক্স স্কোয়ার, টেন এর উপর স্কোয়ার আছে তাহলে হচ্ছে টেন স্কোয়ার। তাহলে আমরা কি সূত্র পরিবর্তন করছি, মানে মান পরিবর্তন করছি? করি নাই। তুমি যদি ঠিক একইভাবে তুমি এখানে দেখো y sec theta whole square এভাবে লেখা যাচ্ছে কিনা দেখো তো, ওয়াই এর উপর স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার, সেক এর উপর স্কোয়ার আছে সেক স্কোয়ার। তাহলে আমরা কি করি নাই? ভ্যালু চেঞ্জ করি নাই। তাহলে এটাকে তুমি মনে মনে চিন্তা করো তাহলে স্কোয়ার, আর এটাকে যদি তুমি মনে মনে বি চিন্তা করো তাহলে তুমি বি স্কোয়ার পেয়ে গেছো, এ স্কোয়ার পেয়ে গেলা, বি স্কোয়ার পেয়ে গেলা। তাহলে কি দরকার? টু এ বি দরকার। তাহলে দেখো তো এটা হচ্ছে সূত্রে টু, আর এর জায়গায় কত আছে আমার? এর জায়গায় আছে হচ্ছে x tan theta, x tan theta. B এর জায়গায় কত আছে? Y sec theta, y sec theta. তাহলে আমার কি পরিবর্তন হয়েছে ভ্যালু দেখো তো, two x y tan theta sec theta, two x y tan theta sec theta, ঠিক আছে? তাহলে আমাদের পুরো জিনিসটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র চলে আসছে, a square plus two a b plus b square. তাহলে এখানে যা ছিল তাই y square plus z square minus x square. এখন আমরা এখানে এপাশে কি করব? সূত্র সূত্র অ্যাপ্লাই করবো a plus b whole square. তাহলে তুমি বসাও, এর জায়গায় কি আছে? এক্স টেন থিটা আছে, ওয়াই এর জায়গায় কি আছে? ওয়াই সেক থিটা। তাহলে আমরা পাচ্ছি x sec theta plus y tan theta whole square, A plus B whole square equal to এখানে যা ছিল তাই Y square Z square minus X square. Okay, এখন এই যে স্কোয়ারটা বাদ দিব, তা স্কোয়ার বাদ দেওয়ার জন্য কি করতে হয়? রুট করতে হয়, অর্থাৎ বর্গমূল করতে হয়। তো আমরা যদি উভয় পাশে বর্গমূল করি, কারণ এক পাশে তো বর্গমূল করা যায় না, ম্যাথে তুমি যেটাই করবা সেটা তোমাকে উভয় পাশে করতে হবে। আমরা যদি এ পাশে বর্গমূল করি, তোমার হচ্ছে এই যে বর্গমূল করলাম, তাহলে এ পাশেও বর্গমূল করতে হবে। তো বর্গমূল করলে প্লাস মাইনাস চলে আসে, তাহলে plus minus Y square plus Z square minus X square. Okay, এ পাশে কি হবে? রুট আর স্কোয়ার বাদ যাবে, তাহলে সুতরাং X sec theta plus Y tan theta equal to আমরা কি পাচ্ছি? Plus minus root over Y square plus Z square minus X square. এটা কি করতে বলছিল আমাকে? দেখাইতে বলছিল, তো আমরা লিখতে পারি দেখানো হলো। তো আমি আবার একটু বলে দিই আমরা ম্যাথটা কিভাবে করলাম। দেখো আমাদের দেয়া ছিল এর মান এবং বি এর মান, আমি এ এবং বি এর মান তুলে নিলাম। এখন আমাদেরকে প্রশ্নে বলছিল A X plus B Y equal to Z, আমরা সেটাই লিখলাম A X plus B Y equal to Z. প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে পরিবর্তন হচ্ছে এ এবং বি এর মান বসানো, যেখানে এ ছিল সেখানে এ এর মান বসাইছি, A equal to sec theta বসাইলাম, বি এর জায়গায় হচ্ছে টেন থিটা বসাইছি। দেখো প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে পরিবর্তন কি, তাহলে জাস্ট এ এবং বি এর মান বসাই বসানো। দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনে তোমার পরিবর্তন কি? বর্গ করা। জাস্ট আমরা কি করলাম? বর্গ করলাম। আচ্ছা, বর্গটা কিভাবে, মানে এখানে যে বর্গ করতে হবে সেটা আমি কিভাবে বুঝলাম? এটা কোয়েশ্চেনকে বুঝছি। তোমার দেয়া ছিল হচ্ছে কি এক্স ওয়াই জেড, যেটা প্রমাণ করতে বলছে সেখানে কি আছে X square Y square Z square আছে, সেজন্য আমরা কি করছি সিম্পল একদম বর্গ করছি। তো বর্গ করার পরে দেখি কি দেখা যাচ্ছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেখা যাচ্ছে। তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলাম, A square plus two A B plus B square. এখানে দেখো এক্স এর উপর স্কোয়ার আছে এক্স স্কোয়ার, সেকের উপর স্কোয়ার আছে সেক স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার, টেন এর উপর স্কোয়ার আছে টেন স্কোয়ার। ওকে, এরপরের লাইনে কি করছি আমরা সেক স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করছি। সেক স্কোয়ারের সূত্র ছিল ওয়ান প্লাস টেন স্কোয়ার, আর এই পাশে টেন স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করছি, সেটা হচ্ছে sec square theta minus one. এই সূত্র দুইটা কোত্থেকে আসছে? ওই যে আমাদের ওয়ানের একটা সূত্র ছিল sec square theta minus tan square theta equal to one, ওই সূত্র থেকে আসছে। তো এরপরের লাইনে কি করছি আমরা ওয়ান প্লাস টেন স্কোয়ার থিটার সাথে এক্স স্কোয়ারটা গুণ অবস্থায় আছে, আমরা গুণ করলাম। সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের সাথে ওয়াই স্কোয়ারটা গুণ অবস্থায় আছে, আমরা গুণ করলাম। ওকে, এরপরে কি করছি, এখানে প্লাস এক্স স্কোয়ারকে আমি পক্ষান্তর করছি, তাহলে minus X square, minus Y স্কোয়ারকে পক্ষান্তর করছি প্লাস ওয়াই স্কোয়ার। এরপরে বাকি যে অংশটা থাকে আমাদের, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাচ্ছে। কিভাবে দেখো এক্স স্কোয়ার টেন স্কোয়ারকে আমরা চাইলে এভাবে লেখা যায় কিনা, X tan theta whole square. দেখো এক্স এর উপর স্কোয়ার আছে এক্স স্কোয়ার, টেনের উপর স্কোয়ার আছে টেন স্কোয়ার। ঠিক একইভাবে ওয়াই স্কোয়ার সেক স্কোয়ারকে আমরা Y sec theta whole square লিখতে পারি, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার সেকের উপর স্কোয়ার সেক স্কোয়ার। তাহলে এটাকে তুমি মনে মনে যদি এ চিন্তা করো আর এটাকে যদি তুমি মনে মনে বি চিন্তা করো, তাহলে দেখো তো A square plus two A বি প্লাস হচ্ছে কি বি স্কয়ার, ঠিক আছে? তাহলে এটা কার সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, ঠিক আছে? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। এখন আমরা স্কয়ারটা বাদ দিতে চাচ্ছি, তো স্কয়ার বাদ দেওয়ার জন্য কি করতে হয়? রুট নিয়ে আসতে হয়, বর্গমূল করতে হয়। তাহলে রুট আর স্কয়ার কি যায় তোমার বাদ যায়, ঠিক আছে? তাহলে আমাদের বাকি অংশ যেটা থাকে সেটাই হচ্ছে উত্তর। গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। দেখো এই টাইপের প্রশ্ন আমাদের প্রতিটা বোর্ডে প্রত্যেকটা বছর এসে থাকে, তো এই টাইপটা খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবা। তো চলো আমরা খুব সহজে সমাধান করব। তো আমাদের যা দেওয়া ছিল উদ্দীপকে আমরা তা একটু লিখে ফেলবো। দেওয়া আছে এ ইকুয়াল এবং বি ইকুয়াল। আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল আমরা সেটা একটু তুলবো। তাহলে এখন square plus B square equal to three, okay? তাহলে তোমার এখানে এর জায়গায় এর মান বসাবা, বি এর জায়গায় বি এর মান বসাবা। তো আমরা যদি মান বসাই তাহলে আমরা কি পাবো? আমরা পাচ্ছি সেক স্কয়ার প্লাস বি এর জায়গায় যদি বি এর মান বসাই তাহলে পাবো টেন, এটা ছিল স্কয়ার, তাহলে আমরা পাবো tan square equal to three. এখন তুমি এখানে যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি টেন স্কয়ারকে সেক স্কয়ারে কনভার্ট করতে পারো অথবা সেক স্কয়ারকে টেন স্কয়ারে কনভার্ট করতে পারো, এটা তুমি তোমার সুবিধা অনুযায়ী করতে পারো, আনসার একই আসবে। তো আমরা এখানে সেক স্কয়ারের সূত্র অ্যাপ্লাই করব। দেখো এই সেক স্কয়ার থিটার জায়গায় আমি হচ্ছে সেক স্কয়ার থিটার সূত্র অ্যাপ্লাই করব। সেক স্কয়ার থিটা সমান আমরা পাই হচ্ছে one plus tan square theta. Sec square theta সমান কত? One plus tan square theta. তাহলে আগে থেকে প্লাস টেন স্কয়ার থিটা ছিল, প্লাস টেন স্কয়ার থিটা থাকলো, ইকুয়াল টু থ্রি আছে, ইকুয়াল টু থ্রি। তাহলে তুমি এখানে দেখো তো plus tan square theta plus tan square theta, তাহলে আমরা কি পাই? টু টেন স্কয়ার থিটা পাচ্ছি না। একটা টেন স্কয়ার থিটার সাথে যদি আমি আরও একটা টেন স্কয়ার থিটা যোগ করি তাহলে কি পাবো? টু টেন স্কয়ার থিটা পাবো। তাহলে ইকুয়াল টু থ্রি ছিল, থ্রি লিখলাম, প্লাস ওয়ানকে সাইড চেঞ্জ করলে কি হয়? মাইনাস ওয়ান হয়। তাহলে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে টু। ওকে, এখন তুমি চাইলে কি করতে পারো, বোথ সাইড থেকে হচ্ছে টু বাদ দিয়ে দিতে পারো, ঠিক আছে? তাহলে আলটিমেটলি কত থাকবে? ওয়ান থাকবে। তাহলে আমরা পাচ্ছি tan square theta equal to one, tan square theta equal to one. এটা হচ্ছে টেন স্কয়ার থিটার মান, আমরা বের করবো হচ্ছে টেন এর মান। তাহলে স্কয়ারটা বাদ দিতে হবে, তো স্কয়ার বাদ দেওয়ার জন্য কি করতে হয়? রুট করতে হয়। তো রুট করলে কি চলে আসবে? এই পাশে প্লাস মাইনাস চলে আসবে। তাহলে এই পাশে কি হবে? রুট আর স্কয়ার বাদ যাবে। তাহলে আমরা আলটিমেটলি পাচ্ছি হচ্ছে টেন থিটা ইকুয়াল টু তোমার হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, ঠিক আছে? তো এখন তোমার এখানে দেখো তো টেন থিটার হচ্ছে দুইটা মান আসছে, একটা হচ্ছে প্লাস ওয়ান আর একটা হচ্ছে মাইনাস ওয়ান। তো টেন থিটা কোন চতুর্ভাগে প্লাস ওয়ান আর কোন চতুর্ভাগে হচ্ছে মাইনাস ওয়ান, এটা তোমাকে জানা থাকতে হবে। তো আমরা জানি টেন থিটা প্লাস ওয়ান হচ্ছে দুইটা চতুর্ভাগে হয়, একটা হচ্ছে প্রথম চতুর্ভাগ আর একটা হচ্ছে তার নিজের ঘর অর্থাৎ নিজের চতুর্ভাগ, সেটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। আর টেন থিটা মাইনাস আমরা ওয়ান যখন হিসাব করব টেন থিটা কোন কোন চতুর্ভাগে মাইনাস হয়, দ্বিতীয় চতুর্ভাগ এবং হচ্ছে চতুর্থ চতুর্ভাগে মাইনাস হয়। তো এখন আমরা টেন থিটার ভ্যালুগুলো বের করি।
তাহলে tan theta equal to plus one হলে, tan theta equal to plus one হলে তাহলে টেন থিটা কোন কোন জায়গায় প্লাস বলছি? টেন থিটা হচ্ছে প্রথম চতুর্ভাগে প্লাস, তাহলে আমরা লিখতে পারি প্রথম চতুর্ভাগে, ঠিক আছে? তাহলে আমরা প্রথম চতুর্ভাগে হচ্ছে ভ্যালুগুলো বের করি। তাহলে টেন থিটা ইকুয়াল টু তোমার হচ্ছে প্লাস ওয়ান দিয়ে আছে, টেন কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান, তো ফর্টি ফাইভ ডিগ্রিকে কি লেখা হয়? ফাইভ বাই ফোর লেখা হয়। দেখো আমরা কোনো পরিবর্তন করি নেই, জাস্ট ওয়ানের জায়গায় কত লিখছি? টেন ফর্টি ফাইভ ডিগ্রি লিখছি। টেন ফর্টি ফাইভ ডিগ্রির ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখন বোথ সাইড থেকে কি করতে পারি? তোমার হচ্ছে টেন বাদ দিয়ে দিতে পারি, ঠিক আছে? আমরা যদি বোথ সাইড থেকে টেন বাদ দিয়ে দিই আলটিমেটলি কি থাকতেছে? Tan theta equal to five by four থাকতেছে। কথা কি বুঝতে পারছি? ওকে, এখন আমরা প্রথম চতুর্ভাগ বের করছি। এখন হচ্ছে টেন থিটা কোন চতুর্ভাগে প্লাস ওয়ান হয়, কোন চতুর্ভাগে প্লাস থাকে? তৃতীয় চতুর্ভাগে। তাহলে আমরা তৃতীয় চতুর্ভাগের জন্য বের করব। তৃতীয় চতুর্ভাগে টেন থিটার ভ্যালুটা বের করব। তৃতীয় চতুর্ভাগে হচ্ছে টেন থিটা, তাহলে বসাও টেন কত ছিল? ওয়ান ছিল। তাহলে এখন এখানে বসাও তুমি টেন থিটা কত ডিগ্রি ভ্যালু ওয়ান, আমরা জানি tan theta forty five degree value one. Okay, এখন আসো এটাকে আমরা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে কনভার্ট করব। এখন তোমাকে একটা জিনিস জানা থাকতে হবে, সেটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ হলে আমরা সূত্র হচ্ছে পাই মাইনাস থিটা, আর যদি তৃতীয় চতুর্ভাগ হয় তখন সূত্র হচ্ছে পাই প্লাস থিটা, আর যদি চতুর্থ চতুর্ভাগ হয় তখন সূত্র হচ্ছে টু পাই মাইনাস থিটা, ঠিক আছে? এই জিনিসটা তোমাকে একটু মুখস্থ রাখতে হবে, এটা একটা টিএম, ঠাড়া মুখস্থ রাখবা। ওকে, কেমনে কাজে লাগে সেটা আমি দেখাচ্ছি। দেখো এটাকে আমরা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে কনভার্ট করব। এখনো কিন্তু আমি তৃতীয় চতুর্ভাগে নিয়ে যাই নাই, এই যে যখন সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে, তখন তৃতীয় চতুর্ভাগে কনভার্ট হবে। তো আমাদের তৃতীয় চতুর্ভাগের সূত্র হচ্ছে pi plus theta, pi plus theta. Okay, আসো তুমি বসাও তো। তাহলে থিটার ভ্যালু কিন্তু তুমি অলরেডি বের করছো, ঠিক আছে? এখানে থিটা মানে এই যে আমরা থিটার ভ্যালু যেটা বের করবো সেটা, এখানে তুমি বসাও এই যে টেন কত পাই মাই পাই প্লাস থিটা, তাহলে তুমি বসাও পাই প্লাস থিটা, থিটার ভ্যালু কত? থিটার ভ্যালু হচ্ছে ফাইভ বাই ফোর, ঠিক আছে? এখন তুমি বোথ সাইড থেকে দেখো তো, বোথ সাইড থেকে কি করতে পারবা, তুমি টেন বাদ দিয়ে দিতে পারবা। বোথ সাইড থেকে টেন বাদ দিয়ে দাও, তাহলে আলটিমেটলি কি পাচ্ছ তুমি হচ্ছে থিটার ভ্যালু পাচ্ছ। এই যে থিটার ভ্যালু তুমি এখানে হচ্ছে লসাগু নাও, তাহলে লসাগু নিলে কি পাবা তুমি? লসাগু নিলে এখানে পাবা হচ্ছে ফোর পাই প্লাস হচ্ছে তোমার পাই ডিভাইডেড বাই ফোর, ঠিক আছে? তাহলে আলটিমেটলি আমরা কি পাচ্ছি? আলটিমেটলি আমরা পাচ্ছি ফাইভ পাই বাই ফোর, ঠিক আছে? কত পাইলাম? ফাইভ পাই বাই ফোর পাইলাম। ওকে, এখন আমরা হচ্ছে টেন থিটা প্লাস ওয়ান দিয়ে বের করে ফেলছি। এখন আমরা বের করবো tan theta equal to minus one. তুমি বসাও tan theta equal to minus one হলে তাহলে আমরা টেন থিটা কি জানি? টেন থিটা কোন কোন চতুর্ভাগে মাইনাস হয়? দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমরা টেন থিটার ভ্যালু বের করবো। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে tan theta equal to Tan theta equal minus one, তাহলে বসাও tan theta equal to tan কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হচ্ছে ফাইভ বাই ফোর। এখন এটাকে আমরা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে কনভার্ট করব। কিসে কনভার্ট করব? দ্বিতীয় চতুর্ভাগ। কেমনে? পাই মাইনাস থিটা। যদি তুমি বসাও তোমার হচ্ছে টেন থিটা, এ পাশে আসবে হচ্ছে টেন থিটা হচ্ছে পাই মাইনাস থিটা, তাহলে পাই মাইনাস থিটা, থিটার মান হচ্ছে ফাইভ বাই ফোর, ঠিক আছে? তাহলে এখন তুমি কি করতে পারো, বোথ সাইড থেকে হচ্ছে কি করতে পারো, টেন আর টেন বাদ দিয়ে দিতে পারো। উভয় পক্ষ থেকে টেন বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা পাচ্ছি theta equal to theta equal to তোমার হচ্ছে কত, এখানে লসাগু নিয়ে নাও, লসাগু নিলে তুমি কি পাবা, লসাগু নিলে পাবা হচ্ছে four pi minus pi divided by four. তো তুমি এখানে আলটিমেটলি যোগ বিয়োগ করে দেখো তো থ্রি ফাইভ বাই কত থাকে, থ্রি ফাইভ বাই ফোর থাকে। দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমরা বের করছি, এরপর বের করবো চতুর্থ চতুর্ভাগের জন্য। ঠিক একইভাবে তুমি বের করো চতুর্থ চতুর্ভাগে, তাহলে চতুর্থ চতুর্ভাগে তোমার হচ্ছে tan theta equal to minus one, তাহলে টেন কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, ঠিক আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হচ্ছে ফাইভ বাই ফোর। তাহলে এখন বসাও তো এটাকে চতুর্থ চতুর্ভাগে কনভার্ট করবো, কনভার্ট করো মানে যখন আমি সূত্র অ্যাপ্লাই করবো তখন এটা চতুর্থ চতুর্ভাগে চলে যাবে। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে কত, চতুর্থ চতুর্ভাগে যখন যাবে তখন সূত্র হচ্ছে টু পাই মাইনাস থিটা, তাহলে টু পাই মাইনাস থিটা মানে হচ্ছে ফাইভ বাই ফোর, ঠিক আছে? তাহলে তুমি যদি এখন দেখো বোথ সাইড থেকে মানে উভয় পক্ষ থেকে তুমি চাইলে টেন টেন বাদ দিয়ে দিতে পারো, তাহলে আলটিমেটলি কি পাচ্ছ, এখানে দেখা যাচ্ছে হচ্ছে থিটা, কি থাকবে, থিটা থাকবে, থিটা ইকুয়াল টু তোমার এখানে কি আসতেছে, তুমি লসাগু নিয়ে নাও, লসাগু নিলে হচ্ছে এইট ফাইভ মাইনাস কত পাবা, ফাইভ পাবা ডিভাইডেড বাই ফোর। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, seven five divided by four. আচ্ছা, তোমাদের সবার মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে আমি যখন দ্বিতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগে লিখলাম এখানে কিন্তু মাইনাসটা গায়েব করে ফেলছি, মানে মাইনাসটা কিন্তু পরে আর দিই নাই, এটা লক্ষ্য করছো কিনা, এটা কেন দিই নাই আমি যদি তোমাকে একটু বলে দিই। দেখো এখানে অলরেডি মাইনাস আছে, ভালো করে খেয়াল করো, এখানে হচ্ছে কি আছে, মাইনাস আছে, এরপরের লাইনে মাইনাসটা কেন চলে যায় সেটা একটু বুঝো। এখানে মাইনাস ছিল, ঠিক আছে, ওকে। এখন দ্বিতীয় চতুর্ভাগে টেন কি হয়, দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে যদি টেন প্রবেশ করে তাহলে মাইনাস হবে না, আমরা জানি যার ঘর সে প্রবেশ করলে সে হচ্ছে কি পজিটিভ, যার ঘর সে ব্যতীত যদি অন্য কেউ প্রবেশ করে তখন সে কি হয়, নেগেটিভ হয়। অর্থাৎ মানে টেনের চতুর্ভাগ ছাড়া টেন যদি অন্য কোনো চতুর্ভাগে প্রবেশ করে তখন মাইনাস হয়। তো আমরা জানি টেনের নিজের ঘর হচ্ছে কোনটা, তোমার হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। এখন টেন হচ্ছে ঢুকতেছে কোথায়, দ্বিতীয় চতুর্ভাগে ঢুকতেছে, তাহলে ও কি খাবে, একটা নেগেটিভ মার্ক হবে। তো আগে থেকে একটা নেগেটিভ আছে, এখন আর একটা নেগেটিভ, তাহলে নেগেটিভে নেগেটিভ কি হয়ে যায়, মানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। ঠিক সেম কাহিনী হচ্ছে চতুর্থ চতুর্ভাগে।
চতুর্থ চতুর্ভাগে টেন কি নেগেটিভ, তো আগে থেকে একটা নেগেটিভ ছিল, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছো। তো আমি যদি কোয়েশ্চেনটা আবার একটু রিক্যাপ করি, দেখো A square plus B square equal to three, আমি এ জায়গায় এর মান বসাইছি প্লাস বি এর জায়গায় বি এর মান বসাইছি। এরপরে তোমার সেক স্কয়ার থিটা সূত্র অ্যাপ্লাই করছি one plus tan square theta, তাহলে tan square theta plus tan square theta equal to two tan square theta plus ওয়ানকে পক্ষান্তর করছি minus one, three minus one equal to two. এখন তুমি বোথ সাইড থেকে টু বাদ দিয়ে দিতে পারো, অথবা ভাগ করলাম আর কি আমরা টু ডিভাইডেড বাই টু করলে কত হয়? ওয়ান হয়। তো tan square theta equal to one, আমরা এখন টেন থিটার মান বের করবো। তো স্কয়ারটা বাদ দিব, স্কয়ার বাদ দেওয়ার জন্য কি করতে হয়? বর্গমূল করতে হয়। তাহলে রুট আর স্কয়ার বাদ যাবে, তাহলে রুট আর স্কয়ার বাদ গেলে তুমি যদি বর্গমূল করো তাহলে কি চলে আসবে? প্লাস মাইনাস চলে আসবে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? Plus minus root over one পাচ্ছি। রুট ওভার ওয়ান মানে হচ্ছে ওয়ান। এখন আমরা টেন থিটার দুইটা মান পাচ্ছি, একটা টেন থিটা প্লাস ওয়ান আর একটা হচ্ছে tan theta minus one. Okay, তাহলে আমরা টেন থিটা প্লাস ওয়ান নিব। তাহলে এখন প্রথম চতুর্ভাগে tan theta equal to one, tan কত ডিগ্রির মান ওয়ান? আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। তো হায়ার ম্যাথে পঁয়তাল্লিশ ডিগ্রিকে পাই বাই ফোর আকারে লেখা হয়। তাহলে আমরা বোথ সাইড থেকে হচ্ছে টেন বাদ দিয়ে দিলাম, তাহলে থিটা ইকুয়াল টু হচ্ছে পাই বাই ফোর। এখন আমরা জানি তৃতীয় চতুর্ভাগে টেনের মান কি হয়? প্লাস হয়। তাহলে আমরা লিখলাম তৃতীয় চতুর্ভাগে tan theta equal to one, tan theta equal to হচ্ছে টেন পাই বাই ফোর, মানে টেন কত ডিগ্রি মান ওয়ান? টেন হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, সেজন্য আমরা টেন পাই বাই ফোর লিখলাম। এখন আমরা জানি তৃতীয় চতুর্ভাগের জন্য সূত্র হচ্ছে পাই প্লাস থিটা, তাহলে আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করলাম যে পাই প্লাস থিটা, থিটা মানে এই যে আমাদের যে ভ্যালুটা ছিল সেটা। এখন বোথ সাইড থেকে হচ্ছে টেন টেন বাদ দিয়ে দিলাম, তাহলে থিটা এগুলো কত থাকে? তুমি এখানে লসাগু নাও, তাহলে লসাগু নিলে কত পাবা? ফাইভ পাই বাই ফোর পাবা। ঠিক সেম টু সেম ভাবে এখন আমরা হচ্ছে টেন থিটা এগুলো মাইনাস ওয়ান বের করবো। টেন থিটা কোন কোন চতুর্ভাগে মাইনাস হয়? আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগে মাইনাস হয়। তো দ্বিতীয় চতুর্ভাগ বের করবো, tan theta equal to minus one, tan কত ডিগ্রি মান ওয়ান? টেন হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে মাইনাস ছিল মাইনাস বসে গেছে। এরপরের লাইনে কিন্তু মাইনাসটা গায়েব হয়ে গেছে। কেন? কারণ আমরা সূত্র অ্যাপ্লাই করছি। সূত্র অ্যাপ্লাই করা মানে আমি দ্বিতীয় চতুর্ভাগে প্রবেশ করলাম, তো দ্বিতীয় চতুর্ভাগে প্রবেশ করলে টেন হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? তাহলে আগে থেকে একটা নেগেটিভ ছিল, তাহলে এখন কি হবে? মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তো দ্বিতীয় চতুর্ভাগের সূত্র ছিল পাই মাইনাস থিটা, তাহলে পাই মাইনাস থিটা, এখানে থিটা টেন আর টেন বাদ গেল, তাহলে এখানে আমরা এখানে লসাগু নিলাম, লসাগু নিলে কত পাই? Three five by four five. ঠিক সেম টু সেম ভাবে আমরা হচ্ছে চতুর্থ চতুর্ভাগের জন্য বের করলাম, ঠিক একইভাবে তোমার টেন টেন থিটা গুলো হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস থাকলো, টেন কত ডিগ্রি মান ওয়ান? টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান। এর পরবর্তীতে আমরা চতুর্থ চতুর্ভাগের সূত্র অ্যাপ্লাই করছি, সেটা হচ্ছে টু পাই মাইনাস থিটা, তাহলে তোমার এখানে টু পাই মাইনাস থিটা, তো এখানে টেন আর টেন বাদ গেল, তোমার হচ্ছে থিটা এগুলো কত থাকলো? এখানে তোমাকে লসাগু নিতে হবে, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করে কত পাচ্ছি? সেভেন ফাইভ বাই ফোর পাচ্ছি, ঠিক আছে? তো আমাদের টেন থিটার মান, থিটার মান এই যে আমাদের থিটার ভ্যালু বের করতে বলছিল, তো থিটার চারটা ভ্যালু আসছে, তো এই চারটা ভ্যালুই হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। আশা করছি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পারছো। সায়েন্স একাডেমিতে সবাইকে স্বাগতম, আপনারা আসেন, আমাদের ক্লাসগুলো যাচাই করে ভর্তি হতে পারবেন। দেখা হবে বিজয়ে। সালামু আলাইকুম।